Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল সাতটা পনেরো বাজে। ছেলে স্কুলে চলে গেছে ছটা চল্লিশে। তারপরে আমি ফ্রেশ হয়ে একটু এক্সারসাইজ করে তারপরে ভাবলাম ব্লগটা শুরু করে দিই, তারপরে চা খাবো। আর হচ্ছে বাবা এখনও অবধি ঘুমোচ্ছে, কালকে ডায়ালিসিস করে এসে আজকে একটু দেরি করে উঠে ভাবলাম যাই যাই একটু বাগান থেকে ব্লগটা শুরু করি। বাগানে এত গোলাপ ফুল ফুটেছে আমার, পুরো গাছটা লাল হয়ে গেছে। সাদাগুলো ফুটেছিল, আরও ফুটছে, কুঁড়ি এসছে অনেক। আর লাল গোলাপটা একবারে ভর্তি হয়ে গেছে গাছে, এত হয়েছে। মটরশুঁটিগুলো খুব সুন্দর হয়েছে। আমি কালকে একটা তুলে খেয়ে দেখলাম কি মিষ্টি মটরশুঁটিগুলো, গাছের মটরশুঁটি। চলো একবার তোমাদেরকে দেখাই কত হয়েছে মটরশুঁটি আমার। চলো ঘুরিয়ে দেখাই। লাল গোলাপটা দেখো কত হয়েছে, প্রচুর হয়েছে, অনেক ঝরে গেছে। দেখো নিচে কত ঝরে পড়ে গেছে, আর কুঁড়ি এসছে, প্রচুর কুঁড়ি এসছে। এই দেখো ফুলের সাইজগুলো দেখো কি বড় বড় হয়েছে। এইটাই কত কুঁড়ি আছে, আর এখনও ফুল দেখো প্রচুর ফুল। এই দেখো ফুল, সব ফুলই দেখতে ভালো লাগে। কত কুঁড়ি আর কত এখনো গোলাপ এসছে, আর অনেক কুঁড়ি হয়েছে। মটরশুঁটিগুলো দেখো কত মটরশুঁটি ধরেছে। এই দেখো এগুলো সব এই ধরেছে, বড় বড় হয়েছে। আর এই যে এইটা এই হচ্ছে এইটুকু। এইদিকে দেখো গাছ তুললেই কত হয়েছে, ঠিক আছে। ওই দেখো ওই সাইডেও অনেক হয়েছে মটরশুঁটি। বিম সেদিনে কটা গাছ থেকে তুলে নিয়ে গেছিলাম, ওই সাইডেও হয়েছে মটরশুঁটি, অনেক মটরশুঁটি হয়েছে। একদিন গাছের মটরশুঁটি তুলে কচুরি করে খাবো ভাবছি, আগে হয়ে যাক এগুলো। এখনও পুষ্ট হয়নি, মানে খাওয়ার মতন এখনও হয়নি। আমি কালকে একটা তুলেছিলাম, দেখলাম নরম কচি কচি, আর একটু হবে এই আর কি। টমেটো গাছগুলো তো দারুণ হয়েছে দেখো। ফুল বেশি আমার হয়নি এই বছর, ফুল গাছ তো সেরকম লাগাইনি সেই জন্য। গাঁদা গাছগুলো ওই গাছই হয়েছে, ফুল ওই একটা দুটো করে হচ্ছে, চিড়ে গাঁদা। বেগুন গাছগুলো খুব মুড নিয়েছে এবার দেখো। এই দেখো বেগুন গাছ, ওই যে বেগুন গাছ, ওই যে এটা। ওইদিকে একটা গাছ আমার বোধহয় চার বছরের হলো, এখনও হচ্ছে বেগুন হতে। এই আমার ছোট্ট বাগান। পেঁপে গাছটা দেখো অনেক পেঁপে ধরেছে। চলো রান্নাঘরে যাই, এখন চা খেয়ে নেবো। অনেকক্ষণ পর আসলাম, অনেক কাজ হয়ে গেছে সকালে, সব প্রায় কাজ হয়ে গেছে। জল ভরলাম, তারপরে বিছানা টিছানাগুলো সব বাগালাম, বাবাকে চা দিলাম, তারপরে বাবাকে সকালের খাবারও দিয়ে দিয়েছি। মুড়ি খাচ্ছে আজকে।
আর হচ্ছে তারপরে ঘরগুলো ঝাড় দিলাম, জামা কাপড়গুলো সব ঘরে ছিল সেগুলো সব মিলে বাইরে বাইরে সব মিলে দিলাম। এখন হচ্ছে শুধু ঠাকুর ঘরটা মুছবো, তাহলেই আমার সকালের কাজ হয়ে যাবে। তারপরে চান করে ঠাকুর পুজো দেবো, এই আর কি। আর রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার, রোদ হালকা হালকা বেরোচ্ছে, কি করবে জানি না, এই আর কি। আর চলো পরে আসছি আবার। সকালে খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এই মাছ নিয়ে আসছিলো, বাজার নিয়ে এসছে সব, মাছটা ধুয়ে রাখলাম। আর বাজারগুলো এখনও পর্যন্ত গুছিয়ে রাখিনি, কি রান্না করবো ভাবছি, মাছের ঝোল হবে। ফুলকপি নিয়ে এসছে, চলো কী কী নিয়ে এসছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে দু কিলো, বেশি করে নিয়ে এসছে, পেঁয়াজটা তো লাগে। আর মূলো আছে, একটা ফুলকপি, একটা বাঁধাকপি, আর কাঁচা লঙ্কা, টমেটো, এই বাজার। ঘরে বেগুন আছে, গাজর আছে, এইসব আছে। আর এই এইগুলো সবজি বাজার। এই যে মাছ নিয়ে এসছে, রুই মাছ আর হচ্ছে চিংড়ি মাছ, দু রকম মাছ নিয়ে এসছে। তার রুই মাছটা ঝোল করবো, চিংড়ি মাছগুলো রেখে দেবো। রুই মাছ সবটা লাগবে না, যতটা লাগবে ততটা নিয়ে তারপরে বাকিটা সব ফ্রিজে রেখে দেবো, এই আর কি। আর হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখে আমি চান করতে যাবো। বাবা দুটো ডিম সেদ্ধ হয়ে গেছে, এই যে ডিম দুটো এখন দিয়ে দেবো, একটু পরে দেবো, এই তো খেয়েছে না। চলো আমি চান করে এসি, পরে আসছি। এই মাত্র চান করে আসলাম, এখন আমি ঠাকুর পুজো দিয়ে দেবো। না চলো তোমরা দেখতে থাকো। পুজো দিয়ে আমার হয়ে গেছে, দেখো প্রসাদটাও নামিয়ে নিয়েছি। আর গাছে কটা হলুদ ফুল পেয়েছিলাম, জবা ফুল এখন ফুটছে না শীতের জন্য, দু একটা পেয়েছি, দিয়েছি ঠাকুরকে, মা কালীকে। চলো এখন রান্নাঘরে যাব, রান্না করব। রান্না চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, মাছের ঝোলটা করছি, মাছগুলো ভাজলাম, ফুল ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, দিয়ে হচ্ছে ভাজতে দিয়েছি। আর মাছের তেল ছিল অল্প করে, সেটা একটু ভেজে নিলাম। মাছের তেল ভাজা খেতে খুব ভালো লাগে, আর তেল দিয়ে যদি তরকারি করি, তেলের তরকারি কেউ খেতে চায় না, সেই জন্য করি না। বাবা একটু খেতে চায়, কিন্তু বাবার তো খাওয়া চলবে না, সেই জন্য। আর মাছটা ভাজা হয়ে গেছে। আর হচ্ছে বাঁধাকপি আর সব রকম একটা শাক দিয়ে ভাজা করব, দিয়ে ভাজা শাকটা ভাজা করবো। আর কালকে সবজিটা আছে গরম করব, ডাল আছে ছেলেটার হয়ে যাবে, সে তো ঝোল খেতে চায় না, এই আর কি। চলো সবজিটা ইয়েটা ভাজছি, ফুলকপিটা দেখাই। মাছটা ভাজা হয়ে গেছে, দেখো এটা মাছ ভাজা। এই যে মাছের তেলটা ভেজে নিয়েছি, ফুলকপিটা এই যে ভাজছি, এটা ভেজে নিই, ভেজে নিয়ে মাছের ঝোলটা বসিয়ে নেব। বসিয়ে মাছের ঝোলটা হয়ে গেলে তারপরে শাকটা ভাজা করে নেবো। আর বাবাকে এই ডিমটা দিয়ে এলাম। আচ্ছা চলো যখন মশলাটা যখন কষাবো দেখাচ্ছি। কড়াইতে তেল নেই দেখো, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। মাছের তেলটা ভেজেছিলাম, সেই তেলেই হচ্ছে ফুলকপিটা ভেজে নিলাম বলে একটু কালো কালো হয়ে গেছে। এবারে মশলাটা দিয়ে দেবো।
মশলাটা এবার নুন দিয়ে একটু কষিয়ে নিই, হলুদ টলুদ দিয়ে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প করে, কষিয়ে নিচ্ছি। তেল নেই দেখো, মাছটা যেহেতু তেলে ভেজেছি, তারপরে ফুলকপিটাও ওই একটু তেল দিয়ে ভেজেছি, সেই জন্য মশলাটা একবারেই তেল দিইনি। এখন ভালো করে কষিয়ে নেব। এবার একটু জল দিয়ে দেবো, মশলা ধোয়া জলটাই দিয়ে দেবো। এই যে এবার ফুলকপি আলুগুলো দিয়ে ভালো করে কষাবো, ঢাকা দিয়ে দিয়ে আস্তে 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 গ্যাসটা সিমে করে দিয়ে কষিয়ে নিই। চলো ঢাকা দিয়ে দিয়ে এখন তোমাদেরকে হয়ে গেলে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে দেখো, আমার একটু কালো কালো হয়েছে বলছে, ওই মাছের তেলটা ভেজেছিলাম তো, সেই তেলেই হচ্ছে ওই ফুলকপি আলুটা একটু ভেজে নিয়েছিলাম বলে একটু মনে হচ্ছে কেমন কেমন দেখাচ্ছে, নাহলে খুব টেস্ট হয়েছে মাছের ঝোলটা। আমি একটু নুনটা চেখে দেখলাম, ভালোই হয়েছে। চলো কালকের ডালটা ছিল, এই যে ডালটা গরম করছি, আর কালকে সবজি আছে, এই যে সবজিটা একটু গরম করব, আর এই যে শাকটা ইয়ে করে রেখেছি, ভাজা করব, রসুনগুলো ছাড়িয়ে রেখেছি। আর চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি। শাক ভাজাটা হয়ে গেছে আমার, নামিয়ে নিয়েছি, রান্না কমপ্লিট পুরো। আর এদিকে এবারে গ্যাস মুছবো, রান্নাঘরটা মুছে টুছে পরিষ্কার করে নিই, স্ল্যাব ফ্ল্যাবগুলো মুছে নেবো, তাহলে আমার রান্নাঘরের কাজ শেষ। গম মিলেছি, গম তুলবো। মেঘ যেমন অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে এক্ষুনি যেমন বৃষ্টি নামবে। জামা কাপড় আছে বাইরে সব তুলবো, এইসব কাজগুলো আছে। চলো পরে আসছি। বসেছিলাম বন্ধুরা অনেকক্ষণ ধরে, এই ছেলে আসবার টাইম হয়ে গেল এখন, এবার খাওয়া দাওয়া হবে। ছেলে স্কুল থেকে আসলেই চান করে খেয়ে নেবে। আর কি মেঘ ধরেছে, বৃষ্টি ওই এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছিল, তারপরে মেঘ তো পুরো অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আর খুব ঠান্ডা লাগছে একবারে। সোয়েটারটা পরে নিলাম, এখন খাওয়া দাওয়া করবো, ছেলে আগে আসুক তারপরে। ছেলে চলে আসবে, এবার টাইম হয়ে গেছে। না চলো খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, তারপরে তোমাদের সামনে আসছি। শুয়েছিলাম বন্ধুরা, এইমাত্র উঠলাম, ঘুমোইনি। এই উঠে এবারে যাবো বাইরে, জামা কাপড়গুলো তুলে সব ঘরে মিলে দেবো, শুকনো হয়নি, মেঘ মেঘ করেছিল বললাম, মেঘ এখনও মেঘ করেই আছে, সন্ধে হয়ে এসছে প্রায়। আর তারপরে চা করবো, আটা মাখবো, রুটি করবো, তো তারপরে সন্ধে দেখাবো। ছেলে টিউশন পড়তে যাবে, বলছে কী খাবে, দেখি মুড়ি দিয়ে দেবো এখন, মুড়ি খেয়ে নেবে, এই আর কি। চলো যখন চা করবো তখন আসছি।
এই মাত্র সন্ধে দিয়ে আসলাম, সন্ধে টন্ধে দিয়ে এসে চাটা করে দিলাম। তখন চা করবো বললাম যে দেখাবো, ভুলে গেছি। চা করে বাবাকে ওকে দিলাম, ওরা চা খেলো, আমি চা খাইনি বিকেলবেলাটা। তারপরে সন্ধে দেখালাম, সন্ধে টন্ধে দেখিয়ে রান্না করে এলাম। রুটি করবো বলে সব রেডি করে রেখে দিয়েছি, গরম গরম করবো বলে। এখন আর করবো না, রুটি করলে ঠান্ডা হয়ে যাচ্ছে, হটপটে রাখলেও ঠান্ডা হয়ে যায়, সেই জন্য ভাবলাম যে পরেই করবো। আর সব রেডি করে রেখেছি, পরে করবো। আটা হচ্ছে গম ভানাতে দিয়ে আসা হয়েছে, সেটা নিয়ে আসুক, আটা শেষ হয়ে গেছে, আনলে তারপরে মেখে করবো। সেই জন্য সব সব কিছু রেডি করে রেখেছি, আনবে টুক করে মেখে আর করে নেবো, এই আর কি। চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।